আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি তোফা এক্সক্লুসিভে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাবো। যেটা দেখিয়ে দিলাম এটা হচ্ছে তাদের পেজ, আপনারা পেজ ভিজিট করতে পারেন, কারণ এখানে আমরা অনেক ড্রেস দেখাবো। দেখা যায় একটা করে কালার আমরা ওপেন করে দেখাই, বাকি কালার কিন্তু ভাইদের পেজে ছবি দেওয়া থাকে, ঠিক আছে?
আমাদের পেজে ছাড়া থাকবে।
আপনার ছবি দেখতে চাইলে সেখানে ভিজিট করতে পারেন, অর্ডারও করতে পারবেন। অ্যাড্রেসটা বলে দিয়ে হচ্ছে গ্রিন শনিকার চারতলাতে, শপ নাম্বার আট। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই। তো ফার্স্টে ভাই এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। এটা হ্যাঁ, এটা কালার দুটো, এটা চান্দেরি সিল্কের উপর,
কালার কি দুইটা, তাই না? আচ্ছা, এটা হচ্ছে চান্দেরি সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা।
একবার ভাইরাল ড্রেস,
এই যে রাজস্থানি প্রিন্টের ড্রেস এবছর খুবই হিট। একটু চুকান ভাই, এই যে পুরোটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এর উপরে স্টোন এবং মিররের কাজ করা। কালারটা জাস্ট দেখুন, খুবই ভাইব্রেন্ট একটা কালার। এটার সাথে সালোয়ারটা আছে এই যে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না, এই যে খুব সুন্দর, এবং এটাও ডিজিটাল প্রিন্ট করা।
সিল্কের মাহেশ্বরী ওড়নাটা
তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ, বিশাল বড়
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বিশাল বড় হবে, কালার হবে দুইটা।
দুইটা,
একটু ওপেন করে দেখাই, কারণ এটা মাল্টি কালার, তো এটা মিষ্টি কম্বিনেশন আর এটা হচ্ছে পার্পল কালার কম্বিনেশন, তাই না?
জি
জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
রেডি আছে, সাইজ আছে, নিয়ে পরে ফেলতে পারবেন। সাইজ কত হয় ভাই এটা?
আমাদের সাইজ দুইটা, চল্লিশ চৌচল্লিশ, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
চল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশ বডি পড়তে পারবে পড়তে পারবে। এটা একটু দেখিয়ে দিই ভাই। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা ড্রেস আসছে নতুন, সো এটা একটু দেখাই। এই যে এটাও কিন্তু মিরর আর স্টোনের কাজ করা, বডিতে হচ্ছে স্টোন মিরর দিয়ে কাজ আছে, হাতায় টার্সেল, জামার নিচে হচ্ছে স্টোন ওয়ার্ক এবং নিচে টার্সেল করা আছে। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, ওড়নাটা হচ্ছে এই যে মাহেশ্বরী সিল্কের মধ্যে, পুরো ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা কিন্তু, এবং ওড়নাগুলো বিশাল বড়।
অন্যটা হবে মাহেশ্বরী সিল্কের মধ্যে
তবে এটার প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার তিনটা কালার হবে। সো আমরা ম্যাজেন্টাটা ওপেন করে দেখাচ্ছি। এটার গলায় হাতায় কাজ আছে, জামার নিচেও কাজ করা আছে। মাসলিন কটন কাপড়ের মধ্যে খুব সুন্দর করে কিন্তু কাজটা করা। এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ করা হবে।
সালোয়ার নিচেও কাজ করা থাকবে,
আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে কাজ আছে। এই যে ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি,
এটি সব ঈদ অফার কিন্তু, এগুলো প্রাইস, প্রতিটা প্রাইস ছিল আপনার পনেরোশো চোদ্দশো করে, প্রতিটা প্রাইস দুইশো তিনশো টাকা করে কম।
এখন বারোশো পঞ্চাশ।
এটা ঈদ সালামি, মাস্টার কালার, আর এটা হবে আপনার গ্রিন অলিভ কালার, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার দেখিয়ে দিচ্ছি। এই যে মাস্টার্ড কালার, গ্রিন কালার। প্রাইসটা পড়ছে বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আহ এই ডিজাইনটা।
সাদার মধ্যে এটা কালার হবে তিনটা, আমাদের পেজে ছবিগুলো আপলোড করা থাকবে, শুধু ওড়নার কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে।
এটা একটাই কালার না, তিনটা। আচ্ছা, কালার বলতে ওড়নার কালারটা জাস্ট চেঞ্জ হবে। পেজে ছবি আপলোড করা আছে, আপনার পেজে নক করলে নিয়ে নিতে পারছেন। সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা কত কাজ করা হবে।
প্রতিটা সালোয়ার হবে চল্লিশ, ঠিক আছে। আবার অন্য দুই পাশে এভাবে কাজ করা থাকবে।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ করবো কারিজমা দিয়ে,
যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কারিজমার মধ্যে, এটাও খুব সুন্দর কিন্তু, এই যে রেডি আছে। গলাটা হাইনেক, হাতে ট্রায়াঙ্গেল ডিজাইন থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ কত হবে ভাইয়া?
দুইটা সাইজ হবে চল্লিশ চৌচল্লিশ।
আচ্ছা, এটা সাইজ হবে চল্লিশ চুয়াল্লিশ, দুইটা সাইজ। সালোয়ারটা প্যান কাটিং এ হবে।
বা কারোর যদি সাইজ লাগে ছোট করতে হয় আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। ওড়নাগুলো বড় ওড়না এবং প্রিন্টের ওড়না হবে।
বিশাল বড় ওড়না,
এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো কারিজমা ডিজাইন, ঠিক আছে, কারিজমা ব্র্যান্ডের।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
এটার মধ্যে আপনার ডিজাইন হবে
এটা একটা আছে, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। দামটা পড়ছে কত ভাই এটা?
তেরোশো পঞ্চাশ টাকা,
সালোয়ার থাকছে আর ওড়নাগুলো বড় ওড়না, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ওড়নাটা বড় না, সেম তেরোশো পঞ্চাশ।
এগুলো পিক চাইলে আমাদের পেজের মধ্যে এগুলো পিক আপলোড করা থাকবে, আমাদের পেজে খুব সুন্দর মতো দেখে নিতে পারবে।
ওকে, প্রত্যেকটার ছবি হচ্ছে পেজ আপলোড করা আছে, আপনার পেজে ফলো রাখলে এগুলোর ইয়াগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা একটা আছে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
সেম তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে।
মারুফ
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, সালোয়ার হবে ওড়না হবে, ওড়নাগুলো অনেক বড়, সেম প্রাইস তাই না?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি জমজমের?
এটা জমজমের মধ্যে
আচ্ছা, এগুলো জমজমের, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় জামার প্রিন্টটাও খুবই সুন্দর আছে। সালোয়ারটা প্যান কাটিং হবে আর ওড়নাটা বড় ওড়না হবে। ওড়নাগুলো সব বিশাল বড় ওড়না আর কি।
সবগুলো অন্যায় বড় আমাদের, এগুলো সবগুলো অন্যায় বড় থাকবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা পেস্ট কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সালোয়ার পেয়ে যাচ্ছেন, ওড়নাগুলো বড় হবে। দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
ওকে, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে মাস্টার্ড কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছে। সালোয়ারটা প্যান কাটিং এ হবে আর ওড়নাটা বড় ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
সেম বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এখন দেখাবো হলো বুটিক্সের মধ্যে সাদা বাহার,
আচ্ছা, বুটিক্সের মধ্যে খুবই হিট একটা কালেকশন, এটার চারটা কালার হয়। সো এটা বাসন্তী কালারটা, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, গলায় জামার নিচে কাজ আছে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। ওড়নাটা বড় ওড়না, ওড়নার চারপাশে পার করা।
এটা সালোয়ার,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি এটা আপনাদেরকে। এটা মাস্টার্ড কালার,
চারটা কালার হবে। এটা হবে রেড
এটা মেরুন কালার, মেরুনে অ্যাশ কম্বিনেশন, এটা হচ্ছে পার্পেলের লাইট ডিপ কম্বিনেশন, আর এটা হবে পিঙ্ক কালারে ব্ল্যাক কম্বিনেশন।
পার্পলের সাথে, আর এটা হবে ব্ল্যাকের,
প্রাইসটা পড়ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
নিতে হলে চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভ গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম হচ্ছে আট। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।